আজকের ভিডিওটা লং ভিডিও হয়ে গিয়েছে, তো কি আর করার। এই যে আমার শিবা মাকে নিয়ে চলে যাচ্ছি টিকা দেওয়ার বাড়িতে। তো কি কারণে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আপনারা তো জানেন মা মেয়ে দুজনই অসুস্থ। তো এই যে ছোটো কাকি নিয়ে আসছে ওনার মেয়েকে, মেয়ের জন্য ওষুধ নেওয়ার জন্য, আর আমার মেয়েকে নিয়ে আসছি আমার মেয়ের জন্য ওষুধ নেওয়ার জন্য। তো এদিকে এসে কোনো ওষুধ বড়ি কিছুই পাই নাই, মহিলাই আসে নাই। তো এক পর্যায়ে কী করব বলতেছিলাম যে এখন বাড়ি চলে যাব। তো একটু আবার লিটন কাকাদের বাড়িতে গিয়ে ওনার বউয়ের সাথে একটু গল্প গল্প করে চলে আসলাম বাড়ি। তো এসে যে অজু করে নামাজ পড়ে আমি এখন কোরআন শরীফটা আপনাদের সাথে শেয়ার করেছি। ওই যে বলেছিলাম আমার উকিল মা আমাকে একটা কোরআন শরীফ গিফট করেছিল, তো এই ছোট্ট কিউটি কোরআন শরীফটাই গিফট করেছে। আমার কাছে এত ভালো লেগেছে। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কোরআন শরীফটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি এখন ফ্রোজেন মানে করা ছিল টমেটোগুলো, ওই টমেটোগুলো নামিয়ে এখন ছোটো মাছ দিয়ে রান্না করব। তো ছোটো মাছগুলো করতে করতে বিরক্ত হয়ে গিয়েছি এক পর্যায়ে, তারপর বাবুদের বিলাইদের বিলাইকে দিয়ে দিয়েছি। কি করব, এত ছোটো মাছ কুটা যায় কি। তো অনেকগুলোই আছে, তো ফ্রিজ আরও আছে, ওইগুলোও দিয়ে দিব। এগুলো কে কুটবে রোজা মায়া দিন বলেন। তো এই যে এদিকে রান্নাটা বসাই দিলাম। তো এই তরকারিটা তো মা মরিচ ছাড়াই রান্না করে, তার জন্য এটা মরিচ ছাড়াই রান্না করব। রসুন ভাজা ভাজা করে পরিমাণ মতো পানি দিয়ে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে যে ছোটো মাছ মলায়া মাছগুলো দিয়ে দিলাম। তো আপনারা এই মাছটাকে কি বলেন কি বলেন জানি না, আমি এটাকে মলাই বলি, সব মাছ তো আর চিনি না। তো এই যে মা মাছটা কষানো হয়ে গেছে, এখন টমেটোটা দিয়ে দিলাম। তো টমেটোটা অনেক ভালো, ফ্রিজের কি বোঝা যায় না। তো রান্নাটা পরে মানে আমি ইফতারে হচ্ছে ইফতারি খাই না, ভাত খেয়েই বলছি অনেক মজা হয়েছে। ইফতারের খাবারটা খাই আপনার এশার নামাজ পড়ে, তারপরে ভাজা পোড়াটা খাই। আমি প্রথম খেজুর খেয়ে তারপর ভাত খাই। তো এই যে আমি তরকারিটা এদিকে কথা বলতে বলতে রান্না করে নিচ্ছি আপনাদের মাঝে। তো আমার ভিডিওটি এই যে ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো আমি এক পর্যায়ে মানে ঝোলের লবণটা দেখতে গিয়ে মুখের কাছে নিয়েও তারপর রেখে দিয়েছি, মনে হয়েছে যে আমি রোজা। তারপর আমি মাকে বলতেছিলাম যে মা এরকম হয়ে যাচ্ছিলো আমার সাথে, আমি যে রোজা আমি লবণ দেখতে গিয়েছিলাম। তো বলতেছিল যে তুমি যদি তোমার মনে না থাকে লবণ দেখো তো কোনো সমস্যা নাই, যদি ইচ্ছা করে খাও তাহলে রোজা ভেঙে যাবে, আর যদি মনে না থাকে কোনো সমস্যা নেই। তো এই যে কথা বলতে বলতে আমার এদিকে তরকারিটা রান্না হয়ে গিয়েছে। এই তরকারিটা না ঝোলঝোলই রাখে মা। তো এই যে তরকারিটা নামিয়ে নিলাম এখন। তো আমি একের পর এক রান্নাটা করে নিচ্ছি। এখন আমি বুটটা ভুনা করে নিব। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। তো মনে হচ্ছিলো যে আরও এক চামচ লাগবে, তারপর আবার আর এক চামচ দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো গরম মশলা দেড় চামচ দিয়ে দিলাম। আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিব এখন। তো এই যে কষানো হয়ে গিয়েছে। তো আমি গতকালকে বলেছিলাম যে বুট সিদ্ধ করে রেখেছিলাম, ওই বুটটাই মানে আমরা ছোট ছোট প্যাকেট করে রেখে দেই, যখন মানে এক এক দিন একটা একটা করে নামাই আর কি। তো এই যে নামিয়ে এখন আমি দিয়ে দিলাম। তো আলুটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, তো আলুটা দিয়ে দিলাম। তো আলুটা অনেকেই বুটের ভিতরে ছোট ছোট পিস করে দেয়, আমি ওইটা করি না, আমি আলুটা সিদ্ধ করে তারপর বুটের ভিতরে দিই। মা বলে যে এটা এইভাবে দিলে মানে বুটটা আডা বিডা হয়, খেতেও ভালো লাগে। তো এই যে আমি পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো এখন নাড়াচাড়া দিয়ে দিব। তো এই যে ধনে পাতা দিয়ে দিলাম, আমার বুটটা হয়ে গিয়েছে। এখন নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ তারপর নামিয়ে নিব।
কম তেল দিয়ে আপনারা সবাই ভাজা পোড়া করতে যাবেন। তো ভুট্টা আমি খুব কম তেল দিয়ে ভা ভুনা ভুনা করে নিলাম। তো এমনিতেই ভাজা পোড়া খাওয়া আমাদের ঠিক না সারাদিন রোজা রেখে। তো এই যে আমি কম তেল দিয়ে ভুট্টা এভাবেই ভেজে নিয়েছি। তো আমার শিফা মা এদিকে অল্প একটু দিয়ে দিয়েছি বাটিতে, ও কোনো কিছুই খেতে চায় না, তো এদিকে খাচ্ছে। তো ও বুট খায় না, শুধু আলুটা বেছে বেছে খায়। তো আমাকে দেখে আবার টাটা দিচ্ছে আর কি। তো এই যে আসর নামাজে পরে পাঁচটা বাজে তখন তখন ভাজা পোড়াটা বসাই দিলাম। তো এনি বেগুনিটা ভেজে নিচ্ছে। তো এদিকে আমি বসে বসে জাল দিচ্ছি আর এনি ভাজা ভাজাভাজি করে নিচ্ছে আর কি। তো এদিকে আলুর চপ শিফামার জন্য দুইটা ভেজে নিলাম মরিচ ছাড়া। তো এই যে কালারটা কত সুন্দর এসেছে আলুর চপের। তো এখন পেঁয়াজও ভেজে নিচ্ছে। আমাদের ভাজা পোড়া প্রায় শেষ, এখন পেঁয়াজুটা হয়ে গেলেই শেষ, করে চলে যাব। মানে এখন আবার কি করব, হাঁসগুলোও চলে আসছে না পুকুর থেকে। তো এই যে ভাজাভাজি শেষ, আমাদের ইফতার রেডি। তো আজকে ভিডিও কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।